বিলিয়নেয়ার বা মানে যারা দারুণ সফল, তাদের কথা ভাবলেই আমাদের চোখে কি ভাসে? সাধারণত অবিরাম পরিশ্রমের একটা ছবি, তাই না?
হ্যাঁ, মনে হয় যেন দিনরাত একেবারে এক করে ফেলতে হয় সাফল্যের জন্য।
ঠিক। কিন্তু আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে বসেছি সেটা এই চেনা ছকের একটু বেশ খানিকটা বাইরে। এমন একটা পথের কথা বলবো যেখানে সাফল্যের চাবিকাঠি নাকি লুকিয়ে আছে অলস থাকার মধ্যে। শুনতে অদ্ভুত লাগছে।
হ্যাঁ, একটু তো লাগছেই। অলস আর বিলিয়নেয়ার শব্দ দুটো একসাথে ঠিক যায় না।
ঠিক। আমরা আসলে আলোচনা করছি the lazy billionaire বইটার মূল ভাবনা নিয়ে। বইটা কি বলছে জানেন? বলছে শুধু হাড়ভাঙ্গা খাটুনি সব নয়, বরং স্মার্টলি কাজ করে কিছু ভালো সিস্টেম বানিয়ে আর ঠিকঠাক কৌশল ব্যবহার করেও নাকি বিশাল সাফল্য পাওয়া যেতে পারে।
ইন্টারেস্টিং। তার মানে হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক।
চেষ্টা করব সত্যি কি কম খেটেও বেশি ফল পাওয়া সম্ভব, কিভাবে সময়কে নিজের সেরা হাতিয়ার বানানো যায় আর একটা চাপমুক্ত কিন্তু দারুণ এফেক্টিভ জীবন কাটানো যায়।
মানে কম কাজ করে বেশি আউটপুট, এটা তো সবারই স্বপ্ন।
হ্যাঁ, বইটার একটা মূল কথাই আছে, বুদ্ধিমানের মতো কাজ করো, গাধার মতো খেটে মরো না। বেশ চমকপ্রদ, তাই না? চলুন এই ধারণাটার একটু গভীরে ঢোকা যাক।
আচ্ছা।
তো শুরুতেই যে বিষয়টা আসছে সেটা হলো সময়। আমরা তো ভাবি দিনে ৮-১০ ঘন্টা কাজ করতেই হবে, কিন্তু এই অলস বিলিয়নিয়ারের দর্শনটা সময় নিয়ে ঠিক কি বলছে? শুধু কম সময় কাজ করার কথা?
না, ঠিক তা নয়। এটা আসলে শুধু ঘন্টা কমানোর চেয়েও বেশি কিছু। মূল ফোকাসটা হলো সময়ের গুরুত্বটা বোঝা আর সেটাকে কিভাবে ব্যবহার করা হচ্ছে তার উপর নিয়ন্ত্রণ আনা।
নিয়ন্ত্রণ আনা কিভাবে?
দর্শন অনুযায়ী আপনি কত ঘন্টা কাজ করছেন তার চেয়ে অনেক বেশি জরুরি হল সেই সময়ে আপনি কোন কাজটা করছেন।
ও আচ্ছা, মানে কাজের কোয়ালিটি, not quantity.
একদম। ফোকাসটা থাকে সেই সব কাজের উপর যা সবচেয়ে বেশি প্রভাব ফেলবে, মানে সবচেয়ে বেশি রিটার্ন দেবে। এটা আসলে ব্যস্ত থাকাকেই সাফল্য ভাবার যে ধারণা সেটা থেকে বেরিয়ে আসা, একটা মাইন্ডসেট শিফট।
তার মানে ঘন্টার পর ঘন্টা হয়তো মিটিং করলাম বা ইমেল চেক করলাম, তার চেয়ে আধ ঘন্টায় একটা জরুরি স্ট্র্যাটেজিক ডিসিশন নেওয়া অনেক বেশি ভ্যালুয়েবল।
ঠিক তাই।
কিন্তু প্রশ্ন হলো, যদি কাজের সময় কমাই তাহলে বাকি কাজগুলো কে করবে বা চলবে কি করে? এখানেই কি ওই সিস্টেম তৈরির ব্যাপারটা আসছে?
ঠিক ধরেছেন। এটাই হলো আসল ম্যাজিকটা, সিস্টেম তৈরি করা। বইয়ের লেখকের একটা কথা আছে খুব পাওয়ারফুল। তুমি কাজ করবে সিস্টেম বানানোর জন্য, এরপর সিস্টেম তোমার হয়ে কাজ করবে।
বাহ, দারুণ কথা তো। মানে কি এটা?
মানে হলো এমন কিছু অটোমেটেড বা সেমি অটোমেটেড প্রসেস তৈরি করা যা আপনার সবসময় থাকার দরকার ছাড়াই চলতে পারে। ধরুন ওই যে বাগানে জল দেওয়ার জন্য অটোমেটেড স্প্রিংকলার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমবার সেট আপ করতে একটু সময়, একটু খাটনি গেল, কিন্তু তারপর রোজ নিয়ম করে জল দেওয়ার কাজটা সিস্টেমই করে দিচ্ছে, আপনার আর চিন্তা নেই।
ব্যবসা বা অন্য কাজের ক্ষেত্রেও ঠিক এমনই সিস্টেম বানানো যায়।
বাগানের উদাহরণটা কিন্তু দারুণ, বুঝলাম। আচ্ছা, এটা কি তাহলে প্যাসিভ ইনকামের যে কনসেপ্ট সেটার সাথেও যুক্ত? মানে যে আয়টা আমার সরাসরি অ্যাক্টিভ না থাকলেও আসতে থাকে।
একদম। সিস্টেম তৈরির সবচেয়ে বড় সুবিধাগুলোর একটা হলো এটা প্যাসিভ ইনকাম বা পরোক্ষ আয়ের রাস্তা খুলে দেয়। দেখুন, আমরা যখন সময় দিয়ে টাকা আয় করি, সেটার তো একটা লিমিট আছে, তাই না? দিনে তো মোটে 24 ঘন্টা।
ঠিক।
কিন্তু যখন আপনি এমন সিস্টেম বা অ্যাসেট তৈরি করেন, ধরুন একটা অনলাইন কোর্স বা বইয়ের রয়্যালটি বা ধরুন শেয়ারে ইনভেস্টমেন্ট কিংবা এমন কোনো ব্যবসা যেখানে আপনার সবসময় থাকার দরকার নেই, তখন আয়ের উৎসটা আপনার সময়ের ওপর আর পুরোপুরি নির্ভর করে না।
মানে সিস্টেমটাই তখন আপনার হয়ে আয় করছে।
হ্যাঁ, এই সিস্টেমগুলোই তখন আপনার হয়ে আয় করতে শুরু করে। এটাই কিন্তু সময়ের ওই সীমাবদ্ধতা থেকে বেরিয়ে এসে মানে সত্যিকারের ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে এগোনোর একটা মস্ত বড় ধাপ।
এই সিস্টেম আর প্যাসিভ ইনকামের আইডিয়াটা সত্যিই দারুণ পাওয়ারফুল। কিন্তু কোন কাজটায় ফোকাস করব আর কোনটা সিস্টেমের হাতে ছেড়ে দেব, এটা বুঝব কি করে? অনেক কাজ তো থাকে। এখানেই কি ওই 80/20 নিয়মটা কাজে লাগে?
হ্যাঁ, ঠিক এখানেই 80/20 নিয়ম বা প্যারেটো প্রিন্সিপাল একটা দারুণ গাইডলাইন দেয়। এর মূল কথাটা কি? যে আমাদের সব কাজ সমান জরুরি না। প্রায়শই দেখা যায় আমাদের রেজাল্টের 80%ই আসে আমাদের মোট কাজের মাত্র 20% থেকে।
মানে বেশিরভাগ ফল আসছে অল্প কিছু কাজ থেকে।
ঠিক। আর সবচেয়ে কঠিন আর জরুরি কাজটা হলো ওই 20% কাজকে খুঁজে বের করা। এটা শুধু কয়েকটা কাজকে প্রায়োরিটি দেয়া নয়, এটা একটা বলা যেতে পারে বেশ নির্মম ফিল্টারিং প্রসেস।
নির্মম ফিল্টারিং?
হ্যাঁ, কারণ আপনাকে সাহস করে বাকি 80% কাজকে কম গুরুত্ব দিতে হবে অথবা অন্য কোনোভাবে সেগুলোকে ম্যানেজ করতে হবে। হয়তো বাদ দিতে হবে, না হলে অন্য কাউকে দিয়ে করাতে হবে।
অন্য কাউকে দিয়ে করানো মানে ডেলিগেশন।
হ্যাঁ।
তার মানে যে কাজগুলো সরাসরি বড় ফল দিচ্ছে না, সেগুলোকে ডেলিগেট করতে হবে।
ঠিক তাই। 80/20 নিয়ম মেনে যখন আপনি আপনার সবচেয়ে ভাইটাল 20% কাজটা আইডেন্টিফাই করলেন, তখন প্রশ্ন আসে বাকি 80% কাজ নিয়ে কি করবেন? এখানেই আসে ডেলিগেশন বা অন্যকে দায়িত্ব দেওয়ার ব্যাপারটা। সফল ব্যক্তিরা, বিশেষ করে এই অলস বিলিয়নিয়ার ঘরানা যারা, তারা বোঝেন যে তাদের নিজেদের সময়টা কতটা দামি। তাই তারা এমন কাজগুলো অন্যদের দিয়ে করিয়ে নেন যেগুলো অন্যরা ভালোভাবেই করতে পারে।
এটা কি কাজ চাপিয়ে দেওয়া?
না না, এটা কাজ চাপানো নয়, বরং সঠিক মানুষকে সঠিক দায়িত্ব দেওয়া এবং তাকে সেটা করার জন্য প্রয়োজনীয় স্বাধীনতা আর রিসোর্সও দেওয়া। এটা আসলে অন্যের স্কিল ব্যবহার করে নিজের জন্য সময় কিনে নেওয়ার মতো।
কিন্তু ডেলিগেট করতে গিয়ে তো অনেকেরই একটা ভয় কাজ করে, তাই না?
মানে কাজটা ঠিকঠাক হবে তো, বা কোয়ালিটি ঠিক থাকবে তো, কন্ট্রোলটা নিজের হাতে না থাকলে যদি সমস্যা হয়, এই ভয়টা কাটানোর উপায় কি?
এটা খুব কমন একটা চিন্তা। ডেলিগেশনের পথে সবচেয়ে বড় বাধা অনেক সময় আমাদের নিজেদের ভেতরের ওই কন্ট্রোলের ইচ্ছা বা পারফেকশনিজম।
হ্যাঁ, একদম।
এর সমাধান হল ছোট ছোট করে শুরু করা, ছোট কাজ দিয়ে ডেলিগেশন প্র্যাকটিস করা, যাকে দায়িত্ব দিচ্ছেন তাকে খুব পরিষ্কার করে বুঝিয়ে নেওয়া, আর অবশ্যই তার উপর কিছুটা বিশ্বাস রাখা।
বিশ্বাস রাখাটা জরুরি।
অবশ্যই। আর মনে রাখতে হবে, ডেলিগেশন শুধু আপনার সময় বাঁচায় না, এটা আপনার টিমের অন্য মেম্বারদের স্কিল ডেভেলপমেন্টের সুযোগও করে দেয়। আর সবচেয়ে বড় কথা কি, এর মাধ্যমে আপনি নিজের এনার্জি আর মনোযোগটা সেই হাই ইম্প্যাক্ট কাজগুলোতে দিতে পারছেন যা সত্যি আপনার করা দরকার। এটা একটা মাইন্ডসেট শিফট। নিজেকেই সব করতে হবে ভাবা থেকে সরে এসে একটি এফেক্টিভ টিম বা সিস্টেম গড়ার দিকে মন দেওয়া।
বুঝলাম। তাহলে ডেলিগেশনের মাধ্যমে যে মূল্যবান সময় আর মেন্টাল এনার্জি বাঁচল, সেটা নিশ্চয়ই আরও ভালো ডিসিশন নেওয়ার কাজে লাগানো যায়। বইতে কি ডিসিশন মেকিং নিয়েও কিছু বলা আছে?
হ্যাঁ, অবশ্যই। অলস বিলিয়নিয়ারদের দর্শন অনুযায়ী সিদ্ধান্তহীনতায় ভুগে সময় নষ্ট করাটা একদমই স্মার্ট কাজ নয়। তারা কি করে? দ্রুত ইনফরমেশন নেয়, অ্যানালাইসিস করে এবং ডিসিশন নিয়ে ফেলে।
পারফেক্ট ডিসিশনের জন্য অপেক্ষা করে না।
না, এখানে পারফেক্ট ডিসিশনের জন্য অপেক্ষা করার চেয়ে অ্যাকশন নেওয়াকে বেশি গুরুত্ব দেওয়া হয়। যদি ভুল হয়, হোক না, তারা সেটাকে ফেলিওর ভাবে না, বরং একটা লার্নিং অপরচুনিটি হিসেবে দেখে আর খুব তাড়াতাড়ি নিজেদের পথটা শুধরে নেয়।
এটা কি ফেল ফাস্ট বলে?
হ্যাঁ, fail fast, learn faster mentality. অতিরিক্ত বিশ্লেষণ বা ওই যে বলে অ্যানালাইসিস প্যারালাইসিস, ওতে আটকে থাকার চেয়ে একটা মোটামুটি ভালো সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়া অনেক বেটার।
দ্রুত সিদ্ধান্ত নেওয়া, ভুল থেকে শেখা। আচ্ছা, এই পুরো প্রসেসটায় কাজের প্রতি একটা ভালোবাসা বা অন্তত আনন্দ থাকাটা কি জরুরি? কারণ অনেক সময় মনে হয় কি, খালি সিস্টেম, টাকা, এফিসিয়েন্সি এইসব ভাবতে ভাবতে কাজের আসল মজাটাই হারিয়ে যেতে পারে।
খুব জরুরি একটা পয়েন্ট। বইটাতেও কিন্তু কাজের আনন্দ নেওয়ার উপর জোর দেওয়া হয়েছে। কারণ দেখুন, লম্বা সময় ধরে সাকসেসফুল থাকতে হলে শুধু টাকাটাই যথেষ্ট নয়।
ঠিক।
যে কাজটা আপনি করছেন সেটার প্রতি যদি কোনো রকম আগ্রহ, আনন্দ বা প্যাশন না থাকে, তাহলে কঠিন সময় কিন্তু মোটিভেশন ধরে রাখা খুব মুশকিল।
যখন কেউ কাজটা এনজয় করে, তখন স্বাভাবিকভাবেই তার পারফরম্যান্স ভালো হয়, ক্রিয়েটিভিটি বাড়ে আর মেন্টাল স্ট্রেসও কম থাকে।
মানে আনন্দটাই তখন ফিউয়েল হিসেবে কাজ করে।
একদম। এই আনন্দটাই কিন্তু কঠিন সিচুয়েশনেও এগিয়ে যাওয়ার ফিউয়েল। তাই সিস্টেম বা প্যাসিভ ইনকামের পেছনে ছোটা সময়েও নিজের ভালো লাগার দিকটা একদম ভুলে গেলে চলবে না।
কাজের আনন্দ খুঁজে পাওয়ার পাশাপাশি অন্যদের সাথে কানেক্টে থাকাও তো নিশ্চয়ই দরকারি। মানে একা একা এত কিছু করা, সিস্টেম বানানো, ডেলিগেট করা বেশ কঠিন মনে হয়।
ঠিক বলেছেন।
একা চলার আইডিয়াটা এই দর্শনের সাথে একদমই যায় না। বইটিতে নেটওয়ার্ক গড়ে তোলার প্রয়োজনীয়তার কথাও বলা হয়েছে।
নেটওয়ার্কিং।
হ্যাঁ, একটা শক্তিশালী নেটওয়ার্ক, যেখানে থাকবে ভালো মেন্টর, সাপোর্টিভ কলিগ, আপনার মতো চিন্তাভাবনার লোক। এরা আপনার চলার পথটাকে অনেক সহজ করে দিতে পারে।
এটা কি শুধু সুযোগ খোঁজা বা সাহায্য চাওয়া? না, শুধু তাই নয়। এটা একটা গিভ অ্যান্ড টেক রিলেশনশিপ। আপনার নেটওয়ার্ক আপনাকে নতুন আইডিয়া দিতে পারে, রিসোর্সের খোঁজ দিতে পারে, এমনকি আপনার ভুলগুলো ধরিয়ে দিতেও হেল্প করতে পারে। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, নেটওয়ার্কিং মানে কিন্তু সারাদিন পার্টিতে দৌড়ানো বা শখানেক মানুষের সাথে মেশা নয়। অল্প কিছু কিন্তু গভীর আর মিনিংফুল সম্পর্ক অনেক বেশি পাওয়ারফুল হতে পারে।
ও, মানে এখানেও কোয়ালিটি ওভার কোয়ান্টিটি?
হ্যাঁ।
আচ্ছা, আর এই সব কিছুর মানে স্মার্ট কাজ, সিস্টেম, ডেলিগেশন, নেটওয়ার্ক, এগুলোর মিলিত ফল কি? একটা তুলনামূলকভাবে চাপমুক্ত জীবন, যেখানে সারাক্ষণ দৌড়াতে হচ্ছে না।
হ্যাঁ, সেটাই তো মূল লক্ষ্যগুলোর একটা, স্ট্রেস ফ্রি জীবনযাপন। আজকালের হাসেল কালচার অনেক সময় আমাদের কি শেখায়? যে সফল হতে হলে দিনরাত পাগলের মতো খাটতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, মানসিক শান্তির কোনো জায়গা নেই।
ঠিক।
কিন্তু the lazy billionaire ঠিক এর উল্টো কথা বলছে। অতিরিক্ত চাপ, অ্যাংজাইটি, তাড়াহুড়ো, এগুলো ক্রিয়েটিভিটি আর লং টার্ম পারফরম্যান্সের জন্য খারাপ। যখন আপনি সিস্টেমের ওপর ভরসা করতে পারেন, যখন আপনি জানেন আপনার সময়টা সবচেয়ে দরকারি কাজেই লাগছে, তখন স্বাভাবিকভাবেই মেন্টাল স্ট্রেস কমে আসে।
মানে শান্ত থাকলে কাজ ভালো হয়।
অবশ্যই, একটা শান্ত, গোছানো মন কিন্তু অনেক বেশি এফেক্টিভ আর ক্রিয়েটিভ হতে পারে। সাকসেস মানে তো শুধু ডেস্টিনেশনে পৌঁছানো নয়, জার্নিটাও এনজয় করা।
তাহলে লেজি বা অলস শব্দটা এখানে আসলে মানে ইনঅ্যাক্টিভিটি বা কাজ করতে না চাওয়া বোঝাচ্ছে না।
একদম না। এখানেই শব্দটার কমন মিনিংয়ের সাথে বইয়ের ফিলসফির তফাত। এখানে অলস মানে হল অপ্রয়োজনীয় খাটুনি বা ফালতু ব্যস্ততা থেকে নিজেকে মুক্ত রাখা।
তাহলে যে সময়টা বাঁচল সেটা দিয়ে কি হবে?
ওই যে স্মার্ট ওয়ার্ক, সিস্টেম, ডেলিগেশনের মাধ্যমে যে সময় আর মেন্টাল স্পেস বা ইয়ো তৈরি হচ্ছে, সেটাকে অলসভাবে নষ্ট করার জন্য নয়, বরং সেই সময়টাকে ব্যবহার করতে হবে কন্টিনিউয়াসলি শেখা আর পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার জন্য।
ও আচ্ছা, লার্নিং আর অ্যাডাপ্টেশন।
হ্যাঁ, নতুন জ্ঞান অর্জন করা, নতুন স্কিল শেখা, দুনিয়াটাকে দেখা, নতুন অপরচুনিটিগুলো এক্সপ্লোর করা, এই সব কিছুর জন্য তো সময় আর মেন্টাল স্পেস দরকার, তাই না?
তা তো বটে।
আজকের দুনিয়া এত দ্রুত পাল্টাচ্ছে যে সুয়েলি শিখতে থাকা আর নিজেকে আপগ্রেড করা ছাড়া লম্বা রেসে টিকে থাকা প্রায় ইম্পসিবল। তাই অলস হওয়া মানে আসলে আরও এফেক্টিভভাবে শেখার আর গ্রো করার সুযোগ তৈরি করা।
দারুণ একটা পার্সপেক্টিভ তো।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, The Lazy Billionaire আসলে বলছে যে শুধু হার্ড ওয়ার্কই সাকসেসের একমাত্র রাস্তা নয়।
না, নয়।
বরং বুদ্ধি খাটিয়ে কাজ করা, নিজের জন্য এমন সিস্টেম তৈরি করা যা আপনার হয়ে কাজ করবে, অপ্রয়োজনীয় কাজগুলো অন্যের উপর ছেড়ে দেওয়া, আর সবচেয়ে দামি রিসোর্স মানে সময়কে খুব ভেবেচিন্তে ব্যবহার করাই আসল কথা। এটা শুধু ধনী হওয়ার টিপস না, লাইফটাকে আরও ফ্রি, মিনিংফুল আর এনজয়েবল করে তোলার একটা ফিলসফি।
একেবারে তাই। সামারি করলে বইয়ের মূল মেসেজ হল, হার্ডওয়ার্কের চেয়ে স্মার্ট ওয়ার্ক অনেক বেশি ইফেক্টিভ। এর পেছনে কয়েকটা পিলার আছে: সময়ের দাম বোঝা এবং তাকে কন্ট্রোল করা, নিজের জন্য ইফেক্টিভ সিস্টেম বানানো, প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করা, 80/20 নিয়ম মেনে ফোকাস ঠিক রাখা, ডেলিগেশনের মাধ্যমে নিজের এনার্জি বাঁচানো, দ্রুত ডিসিশন নিয়ে এগিয়ে যাওয়া, কাজের আনন্দ খুঁজে নেওয়া, পাওয়ারফুল নেটওয়ার্ক তৈরি করা আর সবসময় শেখার জন্য রেডি থাকা। এই সব কিছু মিলিয়েই তৈরি হয় ওই অলস কিন্তু দারুণ সাকসেসফুল মানুষটার লাইফস্টাইল।
সত্যি, এই আলোচনাটা আমাদের অনেক কমন ধারণাকেই কিন্তু বেশ চ্যালেঞ্জ করল। এটা শুধু বিজনেসের দুনিয়ার জন্য না, আমাদের পার্সোনাল লাইফেও আমরা রোজ যে ডিসিশন নিই, সেখানেও একটা নতুন দিক দেখাতে পারে। সাফল্য মানে যে সবসময় দৌড়ানো নয়, বরং মাঝে মাঝে একটু থেমে ভেবে স্মার্টলি এগোনো, এই ভাবনাটাই খুব পাওয়ারফুল।
আর এই ভাবনা থেকেই হয়তো একটা প্রশ্ন সবার মনে আসতে পারে, তাই না?
কি প্রশ্ন?
যে যদি সত্যি কম এফর্টে কিন্তু ঠিকঠাক উপায়ে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব হয়, তাহলে আমরা কি আমাদের নিজেদের জীবনের কোনো একটা দিক, হতে পারে সেটা কোনো কাজের ধরন, কোনো ডেলি রুটিন বা কোনো দায়িত্ব, আজই একটু বেটার করার কথা ভাবতে পারি?
হুম, ইন্টারেস্টিং।
হয়তো কোনো একটা কাজ ডেলিগেট করে বা কোনো ছোটখাটো সিস্টেম বানিয়ে আমরা কিছুটা ভ্যালুয়েবল টাইম আর মেন্টাল এনার্জি সেভ করতে পারি। আর সেই সেভ করা এনার্জি দিয়ে আমাদের আরও বড় কোনো গোল বা স্বপ্নের পিছনে ছোটাটা আরেকটু সহজ হবে।
দারুণ একটা চিন্তার খোরাক দিলেন তো।
এই প্রশ্নটা নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক, যাতে প্রত্যেকে নিজের মতো করে এর উত্তরটা খুঁজে নিতে পারেন।
নিশ্চয়ই, খুব ভালো একটা পয়েন্ট।